আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Fishing Vlog by Anik. আজকে আবার চলে আসছি তেঁতুলতলা। এই ঝড় টর শেষ, তো অর্ধবেলার জন্য চলে আসছি। রেমালের ই শেষ। হ্যাঁ কাকা,
আইলাম দেখি আঙ্গুল বন্ধ, অর্ধবেলা আইলাম দেখি অবস্থা দেখি
ঝড় তো শেষ হইলো, দেখি আঙ্গ ঝড় উঠাইতে পারিনি। হ্যাঁ,
বিকালের সময় কই
তো ভিউয়ার্স সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, এই যে খালে এই যে ভাইরা এখানকারই মাছ মারতেছে। তো এই যে দেখেন পুঁটি, ভালো সাইজের পুঁটি মাত্র আসলো। এই যে এই যে দেখেন দারুণ সাইজ, অফ মাশাল্লাহ। তো মারেন ইনশাল্লাহ ভাইরা, দোয়া করি যাতে বেশি পান।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
রেমালের ঝড় শেষ, আপনারা ঝড় তুলে ফেলেন ইনশাল্লাহ।
আপনারা বড় বড় লয়ে
না চেষ্টা করতেছি ভাই। এই যে অবস্থা দেখেন,
বেড়ে গেছে মাছ ছিল ভিতরে।
ঘূর্ণিঝড়ের আঘাতে দেখেন কি অবস্থা হয়েছে, এই যে লন্ডভন্ড হয়ে যাইতেছে আমাদের মোল্লা। এই যে অবস্থা দেখেন তেঁতুলতলার। তো ভিউয়ার্স আমাদের সাথেই থাকেন, আরো আপডেট আপনাদের জানাবো। মাত্র পয়েন্টে এই যে দেখেন কত কস্তুরি, আর ওই যে ওই পারে শিকারি বসছে অনেক, ওই যে শিকারি, প্রচুর শিকারি,
আচ্ছা পশ্চিম দিন না হজরত আগে নামাজ পড়লে পরে মাছ না এই কোনা করি মনে হয়।
এই যে শিকারি।
না না, এই কোনো কোনো না।
হ্যাঁ নামাজ পড়ছি এই কোনা করি, এটা হচ্ছে এই কোনা করি।
আজকে পুরাই ব্যর্থ মিশন। আসছিলাম এই যে তেঁতুলতলা, তো কুমে অস্বাভাবিক পানি বেড়ে গেছে, যার জন্য মাছ টোপ নেয় নাই। তো পরে এসে বসছিলাম এই যে খালে, তো খালেও টুকটাক কিছু পাইছি, পাই নাই যে তাও না। তবে ঘূর্ণিঝড় রেমালের সাথে সাথে আমাদেরও মানে ব্যর্থ মিশন একটা মানে সময় পার করলাম আজকে।
তো ভিউয়ার্স, আমাদের জন্য দোয়া করবেন, চেষ্টা করি আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য। তো ইনশাল্লাহ আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করবেন, আর অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই শেষ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।